নমস্কার বন্ধুরা, স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আমার একটা নতুন রেসিপি ভিডিও এখান থেকে শুরু করছি। আমার আজকের রেসিপি ঢাকাই চিকেন। এটা ঢাকা বিক্রমপুরের একটা বিখ্যাত রেসিপি। আমার শাশুড়ি মা আমাকে খুব যত্ন করে এই রান্নাটা শিখিয়েছিলেন, আর আমি আজকে তোমাদের সামনে আমার শাশুড়ি মায়ের সেই ঢাকাই চিকেন রেসিপিটা শেয়ার করব। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 কিলো চিকেন। আর এখন আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করব। চিকেনটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। এখানে আমি গোটা 2 থেকে 3 চামচ রসুন বাটা ব্যবহার করছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা বাটা। আদা বাটাটাও সমপরিমাণে ব্যবহার করছি এখানে। এখন দিয়ে দেব টক দই। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ, 3 টেবিল চামচ পুরো টক দইটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব এর মধ্যে পেঁয়াজ বাটা, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ, দিয়ে দেব এর মধ্যে ধনে জিরের গুঁড়ো আর নুন পরিমাণ মতো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে এটাকে এখন আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমি এবার এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এটাকে আমি 10 থেকে 15 মিনিট এরকমভাবে রেস্টে রেখে দেব। এবার বন্ধুরা আমি তেল গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কটা গোটা এলাচ ফোড়নের জন্য। এবার আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এবার ম্যারিনেট করা চিকেনটাকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, আর রান্নাটাকে ঠিক এরকমভাবেই হতে দেব। আর মাঝে মাঝে নেড়ে নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে দেখে নেব। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ চিকেনটার থেকে অনেকটাই জল বেরিয়েছে, আর আমি এই জলেই কিন্তু বাকি চিকেনটা রান্না করব। আলাদা করে এর মধ্যে কিন্তু কোনো রকমের জলের ব্যবহার আমি করব না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা আলু।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা আর শুকনো লঙ্কা একসাথে আমি বেটে রেখেছিলাম, সেই বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চলো এটাকে একটু মিশিয়ে নেওয়া যাক। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে দেব। আর ব্যাস, ফুটে উঠলে রেডি আমাদের গরম গরম ঢাকাই চিকেন এর রেসিপি।
ঢাকাই চিকেন রেসিপিটা একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। এই ঢাকাই চিকেন রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তবে এই চিকেনটা পোলাওয়ের সাথে খেতে বেশি ভালো লাগে। তো তোমরা আর দেরি না করে অবশ্য অবশ্য বাড়িতে এরকম একটা টেস্টি টেস্টি রেসিপি তৈরি করে ফেলো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। যারা কমেন্ট করো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, কিন্তু যারা এখনও কমেন্ট করোনি তারা অবশ্য অবশ্য আমাকে কমেন্ট করে জানাও তোমাদের এই রেসিপি ভিডিওগুলো কেমন লাগে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আরেকটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা!